আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একজন সৌদি প্রবাসী। আমার ঘরে দেখুন, এই যে এসি আছে, ঠিক আছে, কিন্তু বিদ্যুতের কারণে এসিটা চালানো সম্ভব হচ্ছে না। আসে যায়, বিদ্যুৎ থাকে, থাকে না। তারপরে আমি সৌদি থেকেই একটা প্ল্যান করে এসেছি, দেশে আসলে একটা রিচার্জেবল ফ্যান কিনবো, ঠিক আছে। পরবর্তীতে দেশে আসার পরে অনলাইন থেকে আমি এই যে জেএফসি কোম্পানির, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রিচার্জেবল ফ্যান, ঠিক আছে, এটা আমি অর্ডার করছি অনলাইন থেকে। অর্ডার করার পরে এটা চালানোর পরে আমি দেখলাম যে মানে বিদ্যুৎ না থাকলেও 2 থেকে 3 ঘন্টা ফুল স্পিডে চালানো যায়। তবে যার থেকে আমি এই ফ্যানটা নিয়েছিলাম, উনি আসলে অনেক ভালো মানের মানুষ। অনেকবার আমাকে আমার এই ফ্যানটা ওই কানেকশান দেওয়ার সময় একটু ত্রুটি ছিল, তো এটা আমি যখন ওনার কাছে রিটার্ন পাঠাইছি, তখন উনি আমাকে যেভাবে ব্যাক করছে, সত্যি খুবই ভালো মনের মানুষ উনি। তবে ফ্যানগুলো অনেক ভালো, আপনারা চাইলেই নিতে পারেন, অনেক ভালো মানের। Thank you.